হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটি ভিডিও। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে সয়াবিনের তরকারি আমি কিভাবে রান্না করি আর ঠাকুরকে ভোগ দেওয়া। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশেই থাকবেন আর আমার চ্যানেলটি সাপোর্ট করবেন। তো প্রথমে আমি তেল গরম করে নিয়েছি, তার মধ্যে সাদা জিরা সম্বার দিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে একদম ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে একদম লাল লাল করে ভেজে নেবেন, কারণ না হলে কিন্তু আলুগুলো মানে খেতেও ভালো হবে না আর রান্না করলে দেখতেও সুন্দর লাগবে না। তো ভালো করে ভেজে নেওয়ার সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো গরম মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি। আপনার ইচ্ছা করলে তেজপাতাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি করছি না। তো আমার আলুটা ভাজা হয়ে গেছে আর এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিয়েছি। ওটা আমি ভিডিও করতে ভুলে গেছি। তো এর মধ্যে মশলা দিয়েছি জিরা, হলুদ, জিরা বাটা, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর কাঁচামরিচ দিয়েছি আর লবণ। এই সামান্য মশলা দিয়ে ভালো করে কষিয়ে তার মধ্যে সয়াবিন দিয়ে নিয়েছি। তো সয়াবিন দিয়ে ভালো মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন পরিমাণ মতো জল দিলে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের সয়াবিন আলুর তরকারি। তো আলুর সাথে যদি সয়াবিনটা ভেজে নেন তাহলে কিন্তু সয়াবিনটা খেতে ভালো লাগে, আর যদি মশলা কষানোর সময় দেন তাহলেও ভালো লাগবে, কিন্তু ভাজার সময় দিলে একটু বেশি ভালো লাগে। তা আমি সবসময় আলুর সাথে একটু সয়াবিনটা হালকা করে ভেজে নেই। তা আপনারা এভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খারাপ লাগবে না। তো আমি এখন পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি আর এই যে এখন ফুটলে একটু জালটা কমিয়ে দিয়ে আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আলু সেদ্ধ হয়ে গেলে একটু জালটা বাড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার সয়াবিন আলুর তরকারি। আমরা নিরামিষের দিন আমাদের ঘরে বেশিরভাগই সয়াবিনই খাওয়া হয়, কারণ আমার ভাই আবার সব কিছু খেতে পছন্দ করে না। তো সব কিছু হিসাব করে আমরা এই সয়াবিনটাই বেশি প্রেফার করি। তো এটার ভিতরে আলুও থাকে, সয়াবিনও থাকে, এটা পুষ্টিকরও যেমন তেমন খেতেও ভালো। আর আমাদের ঘরে প্রতি রবিবার ভোগ হয়, সেটা তো আপনারা জানেনই। তো আমার এই তো সব আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর এই যে ঝোলটাও দেখেছেন টেনে আসছে। তা আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি জালটা বাড়িয়ে নিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে ভালো করে তারপরে নামিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে আমার রান্না। আর তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, এই তো আমি ঠাকুর ঘরে চলে আসছি। এই তো ঠাকুরকে দর্শন করে নিন। আর এই তো আমার পুরো ঠাকুর ঘরের সব জায়গায় ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর এই তো আমার ঠাকুরের পুরো লুক। আর এই তো হলো রান্নাবান্না। তো রান্নাবান্নায় ছিল অন্ন ভাজা, সয়াবিন আলুর তরকারি, পায়েস, চাটনি আর হলো টক দই, মিষ্টি দই। তো এটাই ছিল আয়োজন। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই কিন্তু ফলো করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসাই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো আপনাদের ভালোবাসা সবসময় আমার জন্য কাম্য। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা।